আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীলে জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিতির ধরে বহুদূর বহুদূর দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখি নি চোখ ডানা মেলা চিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকে সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলায় অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একে একে কথা বলা নিজের জন্যে বাচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে